যৌথ নদী কমিশনের তথ্য মতে Bangladesh ও ভারতের মধ্যে ৫৪টি অভিন্ন নদী রয়েছে। এই প্রত্যেকটি নদী এবং এই প্রত্যেকটি নদীর উপনদীতে ভারত সরকার পানি প্রত্যাহারের উদ্দেশ্যে ও জলবিদ্যুৎ নির্মাণের জন্য অসংখ্য বাঁধ নির্মাণ করেছে এবং অসংখ্য বাঁধ নির্মাণাধীন রয়েছে। তেমন একটি বাঁধ হচ্ছে ডম্বুর লেক বাঁধ। সাম্প্রতিককালে কুমিল্লা ফেনীতে যে ভয়াবহ বন্যা সংঘটিত হয়েছে তার অন্যতম কারণ হচ্ছে এই বাঁধ। ২১শে আগস্ট মাঝরাতে ভারত সরকার কাউকে কোনো কিছু না জানিয়ে চুপি চুপি এই বাঁধের সবগুলো গেট খুলে দেয়। ফলে স্বল্পতম সময়ের মধ্যে বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের কুমিল্লা, ফেনী, নোয়াখালী, খাগড়াছড়ি এবং মৌলভীবাজার জেলা প্লাবিত হয়ে পড়ে। চলুন জানার চেষ্টা করি এই ডাম্বুর বাঁধ সহ আর কোন কোন বাঁধ বাংলাদেশের বিভিন্ন সময় বন্যা সৃষ্টির জন্য দায়ী এবং ভারতের পানি সন্ত্রাসের মূল হাতিয়ার হিসেবে কাজ করে এবং এই সকল বাঁধ সমূহ কোন কোন নদীর উপর অবস্থিত এবং ভৌগোলিকভাবে বাংলাদেশের কোন কোন অঞ্চলে অবস্থিত। তো প্রথমেই জানবো আমরা এই ডম্বুর লেক বাঁধটি সম্পর্কে। ভারত সরকার ১৯৭৪ সালে ত্রিপুরা রাজ্যের ডম্বুর লেকের সামনে একটি জলবিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করে এবং এই জলবিদ্যুৎ কেন্দ্র নির্মাণের উদ্দেশ্যেই ডম্বুর লেক বাঁধটি নির্মাণ করা হয়। এই জলবিদ্যুৎ কেন্দ্র স্থাপনের ফলে ওই এলাকার ৪০,০০০ আদিবাসী জনগোষ্ঠীকে বাস্তুচ্যুত হতে হয় এবং কয়েক হাজার বর্গ কিলোমিটার জমি পানির নিচে তলিয়ে যায়। এবং এই বাঁধ নির্মাণের ফলে গোমতী, মুহুরী এবং ফেনী নদীর নাব্যতা সংকট শুরু হতে থাকে এবং আস্তে আস্তে এই নদীগুলো মরে যেতে শুরু করে। এই ডাম্বুর লেকটি বাংলাদেশের খাগড়াছড়ি বর্ডারের কাছে অবস্থিত। ভারত সরকারের পানি সন্ত্রাসের অন্যতম প্রধান অস্ত্র হচ্ছে ফারাক্কা বাঁধ। বাংলাদেশের উত্তর পশ্চিমে রাজশাহীর পার্শ্ববর্তী পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায় পদ্মা নদীর ওপর ফারাক্কা বাঁধটি অবস্থিত। ১৯৬১ সালে এই বাঁধটির নির্মাণ কাজ শুরু হয় এবং ১৯৭৫ সালে এই বাঁধটির উদ্বোধন করা হয়। এই বাঁধের মাধ্যমে ভারত শুষ্ক মৌসুমে পদ্মার পানি প্রত্যাহার করে কলকাতা বন্দর চালু রাখার জন্য হুগলি নদীতে প্রবাহিত করে। এই বাঁধটি নির্মাণের পর থেকেই বাংলাদেশের অন্যতম প্রধান নদী পদ্মা নদী শুকিয়ে যেতে শুরু করে এবং পদ্মার বুকে হাজার হাজার চর জেগে ওঠে এবং সেই সাথে পদ্মার তীরবর্তী হাজার হাজার গ্রাম পদ্মা নদীর গর্ভে বিলীন হয়। Bangladesh ও ভারত সরকার একাধিকবার পানি চুক্তি করলেও ভারত সরকার কখনোই বাংলাদেশের ন্যায্য হিসাব বুঝিয়ে দেয়নি। উল্টো ভারত সরকার আন্তর্জাতিক নদী আইন লঙ্ঘন করে একতরফাভাবে পদ্মা নদীর পানি প্রত্যাহার করেছে এবং ভাটির দেশ হিসেবে বাংলাদেশের ন্যায্য পানিটুকুকেও তারা শোষণ করেছে। ভারত সরকারের পানি সন্ত্রাসের দ্বিতীয় প্রধানতম অস্ত্র হচ্ছে গজলডোবা বাঁধ। বাংলাদেশের সর্বোত্তরে পঞ্চগড় জেলার উত্তরে পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলার গজলডোবায় তিস্তা নদীর ওপর গজলডোবা বাঁধটি অবস্থিত। এই বাঁধটি ১৯৮৫ সালে স্থাপন করা হয়। সেই থেকে শুষ্ক মৌসুমে পশ্চিমবঙ্গ সরকার তিস্তা নদীর পানি পশ্চিমবঙ্গের অন্যান্য জেলায় ব্যবহার করে আসছে এবং সেই থেকে বাংলাদেশের উত্তরাঞ্চলে খরা এবং মরুকরণ শুরু হয়ে যায়। অন্যদিকে বর্ষা মৌসুমে পানি ছেড়ে দেওয়ার ফলে বন্যায় লক্ষ লক্ষ হেক্টর জমি পানির নিচে তলিয়ে যায় এবং হাজার হাজার মেট্রিক টন ফসল নষ্ট হয়। সেই সাথে রাস্তাঘাট সহ আরও অন্যান্য অবকাঠামো মেরামত করতেও বাংলাদেশ সরকারকে প্রত্যেক বছর হাজার হাজার কোটি টাকা খরচ করতে হয়। শুষ্ক মৌসুমে পানির অভাবে এবং বর্ষা মৌসুমে বন্যার কারণে উত্তরাঞ্চলে কৃষকরা কৃষিকাজ করতে পারছে না, যা বাংলাদেশের খাদ্য নিরাপত্তাকে বিঘ্নিত করছে এবং সেই সাথে বাংলাদেশের নদী ব্যবস্থাকে হুমকির মুখে ফেলে দিচ্ছে।
তিস্তা নদীর পানির সুষম বন্টনের জন্য Bangladesh সরকার ভারত সরকারকে বারবার তাগাদা দিয়েও ব্যর্থ হয়। ভারতের কেন্দ্রীয় সরকার এবং পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের মধ্যে রেষারেষির ফলে ভারতের কেন্দ্রীয় সরকার বাংলাদেশের সাথে তিস্তা পানি চুক্তিটি করতে পারেনি। ফলে বাংলাদেশও তার ন্যায্য হিস্যা থেকে বঞ্চিত হয়। ভারত বাংলাদেশের আন্তর্জাতিক নদীসমূহের উপর নির্মিত তৃতীয় বৃহত্তম বাঁধটি হচ্ছে টিপাইমুখ বাঁধ। সিলেটের সুরমা ও কুশিয়ারা নদীর উৎপত্তিস্থলে ভারতের মণিপুরী রাজ্যের বরাক ও তুইভাই নদীর মিলনস্থলে নির্মিত হচ্ছে একটি জলবিদ্যুৎ কেন্দ্র এবং সেই জলবিদ্যুৎ কেন্দ্র নির্মাণের উদ্দেশ্যেই টিপাইমুখ বাঁধটি নির্মিত হয়। টিপাইমুখ বাঁধের ফলে সুরমা ও কুশিয়ারা নদীর অস্তিত্ব ঝুঁকির মধ্যে রয়েছে এবং বৃহত্তর সিলেট অঞ্চলকে আরও বেশি বন্যার ঝুঁকিতে ফেলে দিয়েছে। এছাড়াও ভারত সরকার জলঢাকা নদীর উপর জলঢাকা বাঁধ, মহানন্দা নদীর উপর পোখরা বাঁধ, ব্রহ্মপুত্র নদের উপর ধুবড়ি বাঁধ, কংসাবতী বাঁধ, টেইরি বাঁধ, ইন্দিরা সাগর বাঁধ, আলমাটি বাঁধের মাধ্যমে বাংলাদেশের চারপাশে পানি সন্ত্রাসের এক জাল বিস্তার করে ফেলেছে এবং এই পানি অস্ত্র ব্যবহার করে বাংলাদেশকে দমিয়ে রাখার চেষ্টা করছে এবং বাংলাদেশকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে ফেলার খেলায় মতো রয়েছে ভারত সরকার। ভারতের এই পানি সন্ত্রাসকে মোকাবেলা করতে হলে বাংলাদেশের প্রয়োজন রাজনৈতিক ঐক্য। বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে এক হয়ে ভারতের এই পানি সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে এবং সম্মিলিতভাবে ভারতের এই কুপ্রচেষ্টাকে রুখে দিতে হবে এবং কূটনৈতিকভাবে ভারতের এই সকল অপচেষ্টার মোকাবেলা করতে হবে এবং ভারতের কাছ থেকে প্রাপ্য ন্যায্য পানির হিস্যা বুঝে নিতে হবে আমাদের। ভারতের এই পানি আগ্রাসন রুখে দিতে পারলেই বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা পাবে।